একদিন সাহাবী হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার বাড়িতে মেহমান হওয়ার দাওয়াত দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী জাবেরের মেহমানদের দাওয়াত কবুল করলেন। সাহাবী জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খুশিতে আত্মহারা হয়ে বাড়িতে চলে গেলেন এবং তিনি বাড়িতে চলে গিয়ে তার স্ত্রীকে এই সুসংবাদটা দিলেন এবং সাথে সাথেই জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে মেহমানদারি করার সব কিছু আয়োজন করতে লাগলেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশিতে এমনই আত্মহারা হয়ে গেলেন নবীজি আসার কারণে তিনি তার ছোট ছেলের খুব আদরের খাসিটিকে জবাই করার সিদ্ধান্ত নিলেন। বড় ছেলে আবদুল্লাহকে নিয়ে ছোট ছেলে সেই আদরের খাসিটিকে বাড়ির পিছনে গিয়ে জবাই করে ফেললেন। তিনি আবার ঘরে আসলেন খাসিটিকে নিয়ে এবং স্ত্রীকে রান্নাবান্নার আয়োজন করতে বললেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো কারণে বাহিরে গেলেন কোনো কাজের উদ্দেশ্যে। ইতিমধ্যে তার ছোট ছেলে ঘুম থেকে উঠে গেছে। উঠে গিয়ে সে আদরের খাসিটিকে খুঁজতে লাগলেন। না পেয়ে বড় ভাইকে জিজ্ঞাসা করলেন, আমার খাসিটি কোথায়? অজ্ঞাত বড় ভাই কোনো কিছু না বুঝেই বলে ফেললেন, তোমার খাসিটিকে জবাই করে ফেলা হয়েছে। ছোট ভাই জিজ্ঞাসা করলো, কিভাবে জবাই করা হয়েছে? বড় ভাই হাতে ছুরি নিয়ে ছোট ভাইকে নিয়ে বাড়ির পিছনে গেল এবং বলল, এইখানটিতেই তোমার খাসিটিকে জবাই করা হয়েছে। ছোট ভাই আবার জিজ্ঞাসা করলো, কিভাবে জবাই করা হয়েছে? অজ্ঞাত বড় ভাই ছোট ভাইকে শুইয়ে তার গলার মধ্যে ছুরি চালিয়ে দিল, ঠিক যেভাবে জবাই করে সেইভাবে। এতে করে একটা পর্যায়ে ছোট ভাইয়ের গলা থেকে প্রচুর রক্তক্ষরণ হয় এবং আস্তে আস্তে লাফাতে লাফাতে দাপড়িয়ে দাপড়িয়ে সে নিস্তেজ হয়ে পড়ে। বড় ভাই আবদুল্লাহ দেখে তিনি বুঝতে পারলেন যে খাসির মতো তার ভাইও জবাই হয়ে গেছে। এই অবস্থা দেখে বড় ভাই আবদুল্লাহ খুবই ভয় পেলেন এবং বাড়ির পিছনে থাকা একটি খেজুর গাছ ছিল, তিনি দৌড় দিয়ে গিয়ে সেই খেজুর গাছের চূড়ায় উঠে বসে রইলেন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির কাজকর্ম সেরে তিনি যখন বুঝতে পারলেন যে ছেলেদের কোনো সাড়া শব্দ নেই, তিনি ছেলেদের খুঁজতে বের হলেন। তিনি বাড়ির পিছনে এসে দেখলেন যে ছোট ছেলের গলা কাটা অবস্থায় নিথর দেহ পড়ে আছে। তিনি কোনো রকম ছেলেকে কোলে নিয়ে তিনি ঘরের ভিতরে আসলেন এবং স্ত্রীকে ডাক দিলেন একটি কম্বল নিয়ে আসার জন্য।
জাবেরের স্ত্রী কম্বল নিয়ে এসে ছোট ছেলের এই রক্তাক্ত শরীর দেখে তিনি খুবই মর্মাহত হলেন এবং অঝোরে চিৎকার করে কাঁদতে লাগলেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি স্ত্রীকে সান্ত্বনা করলেন এবং ধৈর্য ধারণ করতে বললেন এবং তিনি বললেন, স্ত্রী শোনো, আজকে আমাদের কান্না করার দিন নয়, আজকে আমাদের দুঃখ পাবার দিন নয়, আজকে তো আমাদের পরম আনন্দের দিন, কারণ নবীজি স্বয়ং আমাদের বাড়িতে তাশরিফ আনছেন। এ কথা বলার পর জাবের এবং তার স্ত্রী ছোট ছেলেকে কম্বলে মুড়ে রান্নাঘরের পিছনে রেখে দিলেন এবং তারা আবার চোখ মুখ মুছে তারা আবার রান্নাবান্নার কাজে লেগে পড়লেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় ছেলেকে খুঁজতে আবার তিনি ঘর থেকে বের হলেন। সাহাবী জাবের বাড়ির পিছনে গিয়ে আবদুল্লাহর নাম ধরে জোরে জোরে ডাকতে লাগলেন। এদিকে আবদুল্লাহ খেজুর গাছের চূড়ায় বসে সবকিছু প্রত্যক্ষ করতে লাগলো এবং তিনি ভয়ে কাঁপতে লাগলো। তিনি মনে মনে ভাবলেন, এই অবস্থায় যদি আব্বার হাতে ধরা পড়ি তাহলে তো রেহাই নেই। ওই অবস্থায় আবদুল্লাহ পালানোর জন্য গাছ থেকে লাফ দিলেন। লাফ দিয়ে তিনি খুব গুরুতরভাবে আঘাত পান এবং সাথে সাথে আবদুল্লাহও মাটিতে ঢলে পড়েন এবং সেখানেই তার শেষ নিঃশ্বাস ত্যাগ হয়। দূর থেকে সাহাবী জাবের এই অবস্থা দেখে কাছে গিয়ে দেখেন আবদুল্লাহর দেহ কোনো প্রকার প্রাণের স্পন্দন নেই। বড় ছেলের এই অবস্থা দেখে সাহাবী জাবের বড় ছেলেকে কোলে নিলেন এবং ঘরে গিয়ে স্ত্রীকে আরেকটি কম্বল নিয়ে আসতে বলেন। স্ত্রী আরেকটি কম্বল নিয়ে এসে বড় ছেলের এই অবস্থা দেখে তিনি আবারও জোরে চিৎকার করে কাঁদতে লাগলেন। সাহাবী জাবের স্ত্রীকে সান্ত্বনা করে বললেন, স্ত্রী শোনো, আজ আমাদের কান্না করার কিংবা দুঃখিত হওয়ার কোনো প্রয়োজন নেই। যদি আমাদেরকে এই দুঃখিত অবস্থায় নবী করিম দেখে ফেলেন তাহলে তিনিও দুঃখিত হবেন। তাই আজকে আমাদের খুশির দিন, চোখ মুখ মুছে মুখে হাসি ফুটিয়ে তোলো। এ কথা বলার পর জাবের এবং তার স্ত্রী দুজনই চোখ মুখ মুছে মুখে সুন্দর হাসি ফুটিয়ে তোলেন এবং রান্নাবান্নার কাজে আবার ব্যস্ত হয়ে পড়েন। সাহাবী জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বের হলেন এবং উঠানে গিয়ে দেখতে লাগলেন যে দূর থেকে কি দেখা যায় কিনা, যে নবীজি আসছে কিনা। কিছুক্ষণ পর তিনি দেখতে পেলেন দূর থেকে যে কোন এক উঠে করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাড়ির দিকে আসছেন। এই অবস্থা দেখে তিনি দৌড় দিয়ে বাসায় এসে তার স্ত্রীকে বললেন, দয়াল নবীজি খুব শীঘ্রই আমাদের ঘরে তাশরিফ আনবেন, তুমি তাড়াতাড়ি করে রান্নাবান্নার কাজ শেষ করো। এ কথা বলে তিনি আবার দৌড় দিয়ে ঘর থেকে বের হয়ে গেলেন এবং তিনি একটু দূরেই নবীজিকে আনার জন্য চলে গেলেন এবং সেইখান থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটের দড়ি টেনে তার বাড়ির সামনে আনলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘরের দরজার সামনে এসে উট থেকে নামলেন। সর্বপ্রথম তিনি ডান পাটি মাটিতে রাখলেন এবং বাম পাটি যখনই মাটিতে রাখতে যাবেন তখনই জিবরাইল আলাইহিস সালাম নবীজির জন্য একটি আদেশ নিয়ে আসেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আদেশ করেছেন আপনি যেন জাবেরের দুই সন্তানকে সাথে নিয়ে খানা খান।
একথা বলেই জিবরাইল আলাইহিস সালাম চলে গেলেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপর তার সাহাবীদের সাথে করে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে তাশরিফ আনলেন। সাহাবী জাবেরের স্ত্রী রান্নাবান্না করা খাবারগুলো প্লেটে ঢেলে দিচ্ছেন এবং সাহাবী জাবের সেগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীদের সামনে এনে দিচ্ছেন। সবকিছু এনে দেওয়ার পর সাহাবী জাবের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরজ করলেন, হে রাসূলুল্লাহ, আপনি খেতে বসেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে জাবের, তোমার সন্তানদের ডাকো, আমি তাদের সাথে একসাথে খাবো। জাবের খুব অনুরোধ করলেন, হুজুর আপনি খেতে বসেন, আমি ওদেরকে ডাক দিচ্ছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, তুমি তোমার দু সন্তানকে আগে ডাক দিয়ে নিয়ে আসো, তারপর তাদেরকে সাথে করে নিয়ে আমি খেতে বসবো। এই অবস্থা দেখে সাহাবী জাবের এবং তার স্ত্রী খুব অনুরোধ করে নবীজির হাত জোর করে বলতে লাগলেন, হে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি খেতে বসেন, আমি এক্ষুনি ওদেরকে ডাক দিয়ে আনছি। এমন অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এইমাত্র ফেরেশতা জিবরাইল আমার কাছে আল্লাহর আদেশ নিয়ে এসেছেন, আমি যেন তোমার সন্তানদের সাথে নিয়ে খানা খাই। এই কথা শুনে সাহাবী জাবের রাদিয়াল্লাহু আনহু এবং তার স্ত্রী আর ধৈর্য ধারণ করে রাখতে পারলেন না। তারা অঝরে চিৎকার করে কাঁদতে লাগলেন এবং সকল ঘটনা খুলে বললেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো মর্মাহত হলেন না। তিনি আল্লাহর আদেশ পালন করার জন্য জাবেরকে বললেন, হে জাবের, তুমি তোমার সন্তানদেরকে গিয়ে বলো আল্লাহর রাসূল তোমাদেরকে ডাকছে, একসাথে বসে খানা খাবে। জাবের রাদিয়াল্লাহু আনহু আর দেরি করলেন না, সাথে সাথে উঠে গিয়ে তার ছেলেদেরকে বললেন, হে আমার সন্তানগণ, আল্লাহর রাসূল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে ডাকছেন, তোমাদের সাথে একসাথে খানা খাবে। এ কথা বলার সাথে সাথেই তার দুজন ছেলে আল্লাহু আকবার বলে শোয়া থেকে উঠে পড়লেন এবং দৌড়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে আসলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর আদেশ মতো তাদের সাথে করে খানা খেলেন। খানা খাওয়ার পর তাদেরকে দোয়া করে ঘর থেকে বের হয়ে চলে গেলেন। আজকের যে ঘটনাটি, এই ঘটনাটি থেকে আমরা কিছু বিষয় শিখতে পারলাম, আর সেটি হলো আল্লাহ এবং নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সবসময় বিশ্বাস এবং ভরসা রাখতে হবে, তাদের উপর আস্থা রাখতে হবে, তাদেরকে খুশি রাখতে হবে। যদি আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুশি রাখতে পারি, তাহলে আল্লাহও আমার জন্য খুশি থাকবেন। এবং এই ঘটনাটি সেটাই প্রকাশ পেয়েছে। সাহাবী জাবের নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুশি করার জন্য তাদের দুই সন্তানকে ত্যাগ করে দিয়েছেন। এতে আল্লাহ খুশি হয়েছেন এবং আল্লাহ তাআলা খুশি হয়ে তার দুই সন্তানকে আবার জীবিত করে তুলেছেন। এখানে আরেকটি বিষয় আমরা জানতে পারলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা সম্পর্কে, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশারায় মৃত ব্যক্তিরাও জীবিত হয়ে উঠতেন। তো বন্ধুরা, এখন থেকে বা আজকে থেকে আমরা সবসময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাতে খুশি থাকে, তিনি যেন সবসময় আমাদের উপর রাজি খুশি থাকে, সেই জন্য সবসময় নবীর সুন্নতকে ধারণ করে রাখবো। এবং নবীজি যদি খুশি হয় তাহলে আল্লাহ আমাদের উপর খুশি হবে, আর নবী এবং আল্লাহ যদি দুজনই আমাদের উপর খুশি থাকে তাহলে এই দুনিয়াতে এর থেকে বড় সম্পদ আর কিচ্ছু হবে না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি কীরকম লেগেছে? যদিও শুরুর থেকে একটু মর্মাহত ছিল, কিন্তু শেষের দিকে গিয়ে আবার প্রাণ সঞ্চয় হয়েছে। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের কাছে। আর যদি আমার এই পুরো চ্যানেলটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে তো কোনো কথাই নেই, সাথে সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যাতে পরবর্তীতে এই ভিডিওগুলো, এরকম নতুন নতুন ভিডিওগুলো আপনারা পেতে পারেন সবার আগে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।